একই বাবার ছেলে, একই বাবার মেয়ে, কেন বৈষম্য? কেন সমান ভাগ নয়? সূরা নিসা আয়াত 11, আল্লাহ বলেছেন লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক, মেয়ে যা পাবে ছেলে তার ডাবল। একটু বলেন তো, এই সিদ্ধান্তটা কি আমার বড় ভাই নুরুল ইসলাম সাহেবের, আমার হেফাজত ইসলামের, জামায়াত ইসলামের? এই সিদ্ধান্ত কার? আরো চিৎকার করে বলেন কার? কেউ যদি সংশয়, কারো যদি সংশয় তৈরি হয়, কেউ যদি অস্বীকার করে, তার ইমান থাকবে? ইমান থাকবে? থাকবে না। অথচ এই সংশয় নিয়ে বাংলাদেশে বহু মানুষ বেঁচে আছে, নামাজও পড়ে, হজও করে। আমার মুসল্লি যাদেরকে সবসময় আমি ওয়াজ করি, ওয়াজও করি, ওয়াশও করি। ওয়াজ হয় দিলের জন্যে, ওয়াশ হয় দেমাগের জন্যে। ওয়াশ যাদেরকে করি এদের মধ্যে একজন আইসা বলে কি আমারে, হুজুর যাই বলেন এই বিধানটা না কেমন কেমন জানি লাগে। ওর কথা শেষ হওয়ার আগে আমি বলে দিছি, আপনার ইমানটা লইয়াও আমার কেমন কেমন জানি লাগে। কথা ঠিক আছে না? এই কথা কি আমার না আল্লাহর? বলেন না। আল্লাহ কই বলেছেন? 22 নম্বর পারার দ্বিতীয় পৃষ্ঠা, সূরাতুল আহজাবের 36 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ রাসূলের কোন সিদ্ধান্ত আসার পর কোন কেমন কেমন লাগে বলার সুযোগ নাই। মেনে নেওয়ার নাম ইসলাম, মেনে নেওয়ার নাম। তারপরেও একটু বুঝাতে চাই, সমান সমান কি? শুনেন একটা কথা, সমান অধিকার একটা ধোকা। সমান অধিকার মানে একজন ঠকবে, একজন জিতবে। যেমন বাবা ছেলে জামা বানাবে, কাপড় কিনছে 5 গজ, ছেলের দরকার 1.5 গজ, বাবার 3.5 গজ। এখন ছেলে যদি কয় সমান অধিকার, তাহলে বাপের জামা হইব, ফতুয়া বানাইতে হইব। ঠিক? আচ্ছা, এটা বুঝেন, ইসলাম সমান অধিকার সাপোর্ট করে না। ইসলাম দিয়েছে ন্যায্য বন্টন। বলেন ইসলাম কি দিয়েছে? ন্যায্য বন্টনটা একটু বুঝতে হবে আপনাদের। এই তো তোমাদের একটা লম্বু পোলা দরকার, লম্বা লম্বা। কে আছে আল্লাহর বান্দা লম্বা? এই মাদ্রাসার ছাত্র, তুমি ওদিকে তাকাও, তুমি তো লম্বাই আছো, দাঁড়াও। আরে পিছনেরটা, হ্যাঁ মাশাআল্লাহ, তোমার খারাপ লম্বা কি? আয় উপরে আয়, জলদি জলদি দ্রুত, তুমি ওঠো, চশমা, তুমি ওঠো দ্রুত দ্রুত, মাশাআল্লাহ। এটা পিছিয়ে দরকার। এই তুমি ওঠো, দাঁড়াও, পাশাপাশি দাঁড়াও। আরে আসো না, ও ওইটাই দরকার। আসো তুমি, আসো আসো, তুই আয়, আয় না রে বাপ, ডরাস কেন? তুমি নেমে যাও, আসো আসো, তুমি আসো। তোমার না ওই পাশেরটা, আচ্ছা ও চলবে চলবে, দেন ওইটারই দেন, দাও ওঠায়, বড়টা নেমে যাও। তোমার না না তুমি না, তুমি নামো না, এই যে যেটা বড়জন বড়জন, এই যে দাঁড়াও, মাশাআল্লাহ, এই বেশি লম্বা হয়ে গেছে।
তাও আমরা বুঝা লইয়েন, সাইজ ঠিক নাই তাও বুঝা লইয়েন। এই যে এক নম্বরটা, ওর থুতনি বরাবর একটা দেয়াল গেছে, দেয়াল, তাহলে মাঝখানে যেটা আছে এটার কপাল বরাবর যাবে, ধইরা নেন। এখানে সাইজ ঠিক নাই, ধইরা নেন। লাস্টেরটার যাবে মাথার উপর দিয়া, ঠিক আছে? দেয়াল আর অগর সাইজটা বুঝছেন তো না? 2 ইঞ্চি 2 ইঞ্চি তফাৎ। তো দেয়ালের ওই পাশে একটা গুরুত্বপূর্ণ কিছু প্রদর্শন হচ্ছে, তিনজনই দেখতে চাচ্ছে। তাহলে বলেন এখানে দেখবে কয়জন? লাম্বাটা না, বাকি দুইজন তো দেখবে না। এখন সামনে ইট পইরা আছে তিনটা, কয়টা? এই তিন ইট কেমনে বন্টন হবে? সমান অধিকারওয়ালারা বলবে কি সমান সমান, তিনজনরে তিনটা দাও, তিনজনরে। এখন আপনি যদি তিনজনরে তিনটা দেন, লাম্বাটা আগের থেকে ইট ছাড়াই তো দেখে, ওর দরকার ছিল না। মাঝখানে এক ইট পাইলেই দেখবে, ওর ঠিক আছে। কিন্তু শেষেরটায় একটা পাইলে ওর কপালটা ভাসবে, চোখ ভাসবে না, অবঞ্চিত হবে কিনা? ইসলামরে দায়িত্ব দিলে ইসলাম কি বলবে? বলে না সমান না, ন্যায্য বন্টন হবে। ন্যায্য বন্টন কি? ওরে বলবে তোমারে তো আল্লাহ লম্বা বানাইছে, ইট ছাড়াই তো দেখো, দরকার কি? মাঝখানটারে বলবে বাবা তুই একটা দিয়েই তো কাম সারে, তো তোর দুইটা দরকার কি? শেষেরটারে বলবে নে রে বাবা তুই নে দুইটা। এটার নাম কি? ন্যায্য বন্টন। বলেন এটার নাম কি? আর সমান অধিকার। বলেন যদি এখানে সমান অধিকার বাস্তবায়ন করতাম একটা বঞ্চিত হইতো কিনা? বলেন হতো কিনা? এই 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 ফালতু জিনিস লয়ে ওদের মাথা ব্যথা। নাম তাড়াতাড়ি নাম রে বাবা। আরো বুঝেন, এক বাবার এক ছেলে এক মেয়ে নানা বাড়িতে যাবে। বাবা নানা বাড়িতে যেতে যাও, কিছু খরচপাতি লাগবে। তো বাবা মেয়েকে দিছে 50 টাকা, ছেলেকে দিছে 100 টাকা। কত? 50 আর কত? হায় হায়, এই বন্টন দেখেই তো লেগে গেছে গন্ডগোল নারীবাদী পাড়ায়। মৌলানা নুর ইসলাম সাহেব জালেম জালেম বৈষম্য, মেয়ের প্রতি বৈষম্যমূলক আচরণ করতেছে। বলে কেন? মেয়েকে দিছে 50, ছেলেকে দিছে 100। বলে আজাইরা হুজুরের প্রতি তুমি এই সমস্ত ফালতু কথা যে বলো, মাওলানার পরের কথাটা শুনছ? বলে পরের কথা কি? বলে ছেলেরে 100 দিয়াই মাওলানা ছেলেরে বলছে আব্বু যাইতে রিক্সা ভাড়া লাগবে 50, আসতে লাগবে 50, ভাড়াটা বাবা তুই দিয়া দিস এই 100। এইবার বলেন তো মেয়ের ব্যালেন্স কত, ছেলের ব্যালেন্স কত? ঠকছে কি আসলে ছেলে না মেয়ে? কেউই ঠকায় নাই, ইসলাম কাউরই ঠকায় নাই। কেন বাবা তুই তো বাইরে কত জায়গার থেকে ইনকাম করতে পারবি, মেয়ে তো ঘরে থাকবে, ওরে দে কিছু একটু মজা টজা খাইব। এইবার ভালো করে বুঝেন, মাহফিল শেষ, কালকে অনেক বকেয়া পড়ে রয়েছে, বাজার করবে নুর ইসলাম ভাই। বোর্ডিং ম্যানেজাররা ডাক দিছে, বাজার কত লাগবে? বলে হুজুর 5000। গনে গনে বোর্ডিং ম্যানেজাররে দিছে 5000। একটু বলেন তো কিসের জন্যে? সবাই বলেন, আবার বলেন কত?
কি জন্যে? হুজুরের পিচ্ছি একটা লাভ দিয়ে উঠছে, আব্বা আমিও বাজারে যাব। কয় যাও। তো একটু কেমন কেমন করে, বাপ তো ছেলে মেয়ের স্বভাব সবচেয়ে ভালো জানে, বাপ বুঝছে কেন মোড়ামুড়ি করতেছে, তো পকেট থেকে কচকচে একটা 100 টাকা নোট বের করে দিছে, নে রে বাবা, নে নে মজা খাইস। কি জন্যে দিস? আমার সাথে বলতে হবে এটা, কি জন্যে দিস? কত? হুজুরে দিছিল কত? কি জন্যে? 5000। কি জন্যে? পিচ্চিরে কত? কি জন্যে? আবার বলেন, জোরে বলেন। যেই না পিচ্চির 100 দিছে, পিচ্চি এমন এক মোচড় মারছে, কি হয়েছে? আরে কি হয়েছে বলবে? হ্যাঁ কি হয়েছে বলবি তো, আমি 100 নিব না। কত লাগবে? 5000। কেন হুজুরে দিছ? আরে হুজুর তো বাজার করবে, আমিও তো বাজারে যাব, সমান অধিকার। আচ্ছা আপনারা বলেন এই পিচ্চির দাবিটা যৌক্তিক না শিশু সুলভ পাগলামি? বলেন বলেন, যৌক্তিক না পাগলামি? এই পাগলামি ওরা আপনাদেরকে গেলাতে চায় কেমনে এবার বোঝেন। আল্লাহ ছেলেকে ভাগ দিছেন 2, কত? বলেন বলেন। মেয়েকে দিছেন কত? আবার বলেন। ছেলের কত? মেয়ের কত? আল্লাহ ছেলেকে ভাগ দিছেন 2টা, কিন্তু দায়িত্ব দিছেন 4টা। বলেন কয়টা? কয়টা? মেয়েকে ভাগ দিছেন একটা, দায়িত্ব আমি যেভাবে বলি বাচ্চারা ওইভাবে বলবা, যেন সংশয়বাদীদের কলিজায় লেগা সংশয় নিচে দিয়ে বাইর হয়ে যায়। বলো ভাগ কয়টা? দায়িত্ব 0। দায়িত্ব আরেকটু সুন্দর দায়িত্ব। ভাগ কয়টা? দায়িত্ব। ছেলের ভাগ কয়টা? দায়িত্ব কেমনে? দায়িত্ব 4টা কেমনে? ও ছেলে এক নম্বর, ও ছেলে তুমি যদি স্বামী হও তো স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তুমি স্বামীর। 2, ও ছেলে তুমি যদি বাবা হও তো কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার। 3, ও ছেলে তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। 4, ও ছেলে তুমি যদি ভাই হও তো বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। বলেন ভাগ কয়টা? দায়িত্ব 2 কেন? বাজার করে খাওয়াইতে, এই 4 গ্রুপে বাজার করে খাওয়াইতে। বলেন 2 কেন? 4 গ্রুপের কি করতে? 4 গ্রুপকে স্ত্রী, মা, কন্যা, বোন। বলেন স্ত্রী, মা, কন্যা, বোন। 4 গ্রুপের বাজার করতে ছেলের ভাগ কয়টা? কি জন্যে? 2 কেন? আরে বলেন না, 2 কেন? 2 কেন? মেয়ের ভাগ কয়টা? দায়িত্ব 0 কেন? ও মেয়ে তুমি যদি স্ত্রী হও এক নম্বর, তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর। ও মেয়ে তুমি যদি মা হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ছেলের। 3, ও মেয়ে তুমি যদি কন্যা হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। 4, ও মেয়ে তুমি যদি বোন হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। বলেন ভাগ কয়টা? দায়িত্ব হ্যাঁ, ভাগ আছে, দায়িত্ব নাই? কথা বলে না। দায়িত্ব আছে, ভাগ আছে তো? কত? কত? ছেলের ভাগ কত? দায়িত্ব কত? মেয়ের ভাগ কত? দায়িত্ব কত? তো দায়িত্ব নাই, ভাগ কেন? বলে মজা খাইতে। বলেন না, কথা বলে না, না বাজার করতে। কি জন্যে? ছেলের দুই কত? কত? ছেলের কত? কি জন্যে? মেয়ের এক কেন? বলে না। এখন এই মজা খাওয়া গ্রুপ যদি বলে আমারও দুই দেওয়া লাগবে বাজারওয়ালার মতো, তো বলেন ওই হুজুরের পিচ্চির মতো, এই দাবিটাও অযৌক্তিক পাগলামি না এই দাবি যৌক্তিক? বলেন চিৎকার করে। এই পাগলামি দাবি ওরা সমান অধিকার নামে আমাকে আপনাকে গেলাতে চায়। একটার পর একটা চক্রান্ত হচ্ছে দোস্ত। বাংলাদেশে নাস্তিকতার চর্চা এখন রাষ্ট্রীয়ভাবে হচ্ছে। পশ্চিমাদের কালচার বাস্তবায়নের সব প্রোগ্রাম ওরা হাতে নিয়েছে। আমাকে আপনাকে ইসলাম থেকে দূরে সরাইতে চক্রান্ত চালায়া যাচ্ছে। বাংলাদেশের প্রাথমিক শিক্ষা বিদ্যালয়গুলোতে প্রায় 65,500 প্লাস স্কুল, বহুদিন থেকে আমরা বলে আসছিলাম, সব বইয়ের শিক্ষক আছে, ধর্ম শিক্ষার বইয়ের শিক্ষক নাই। ধর্ম শিক্ষক একজন নিয়োগ দেওয়ার জন্যে আমাদের দাবির প্রতি কোনো রকমের তারা চিন্তা করে নাই, বরং বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া কয়েকদিন আগে প্রজ্ঞাপন জারি করেছিল যে প্রত্যেক স্কুলে একজন করে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। উল্টা দাবি, ওলামাদের প্রতিবাদের মুখে তারা পিছু হটতে বাধ্য হয়েছে, কিন্তু প্রজ্ঞাপন তারা প্রত্যাহার করেছে, সিদ্ধান্ত স্থগিত করেছে। কিন্তু আমরা কদিন থেকে লক্ষ্য করছি নাস্তিক পাড়ায় আগুন লেগে গেছে, হ্যাঁ, বাম পাড়ায় আগুন লেগে গেছে, ওই নেশাখোরদের আগুন লেগে গেছে, গাঁজাখোরদের আগুন লেগে গেছে, পশ্চিমাদের দালাল আর ভারতের দালাল ওই গোষ্ঠীর আগুন লেগে গেছে। ওদের কলিজায় আগুন লাগবে। মুসলমান, তোমার কলিজায় আগুন জ্বালাইতে হবে। মুসলমানদের দেশে ইসলাম চর্চায় যদি কেউ বাধার সৃষ্টি করে, যে কোনো মূল্যে তাকে প্রতিহত করতে হবে, প্রতিহত করতে হবে। মোহতারাম হাজরিন, বলেন, তাড়াতাড়ি বলেন, হাসরের মাঠের গ্রুপ কয়টা মনে আছে? এক নাম্বার বিনা হিসাবে, দুই নাম্বার বিনা হিসাবে। দেখেন ভালো।